আজকে আপনাদের তৈরি করে দেখাবো কয়েকটি মাত্র উপকরণ দিয়ে মজাদার একটি পায়েসের রেসিপি। এইভাবে সাবু দিয়ে যদি পায়েস তৈরি করেন, আশা করি এর টেস্ট আপনারা একদমই ভুলতে পারবেন না। আর খুব অল্প সময়ে এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি তৈরি করা যতটা সহজ, খেতেও ততটাই মজাদার। দেখতেই পাচ্ছেন স্বচ্ছ কাচের মতো এই সাবুদানার পায়েসটি একবার বাড়িতে তৈরি করলে আপনাকে বারবার তৈরি করতে বলবে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য আমি এখানে 2 কাপ সাবুকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা এখানে আরও ছোটো দানা সাবু বা আরও মোটা দানা সাবু ব্যবহার করতে পারেন। এখন একটি স্ট্রেনারের সাহায্যে সাবুদানার এক্সট্রা জলগুলো ভালো করে ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো অল্প কিছু সময়ের মধ্যেই ভিজে একদমই নরম হয়ে গেছে। সাবুদানাগুলো ভালো করে জল থেকে ঝরিয়ে নিতে হবে। সাবুদানা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে একটি পাত্রের মধ্যে সাবুদানাগুলো নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই সাবুদানা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, এছাড়া সাবুদানা কিন্তু মাখার সময় একদমই পাতলা হয়ে যাবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ চিনি আর 2 চামচ গুঁড়ো দুধ। এতে করে সাবুদানার ভেতরে একটি মিষ্টি ভাব আসবে এবং খেতেও ভালো লাগবে। এখন হাত দিয়ে আলতো হাতে সাবুদানাগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ কাস্টার্ড পাউডার। এর মধ্যে লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখছি। এই সাবুদানার পায়েসে এই কাস্টার্ড পাউডার ব্যবহার করলে এর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। আপনাদের হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে স্কিপ করতে পারেন। এখন আমি একটি প্যানের মধ্যে খুব ভালো করে 1 লিটার দুধকে জাল দিয়ে হাফ লিটারে পরিণত করে নিয়ে নিচ্ছি। সাবুদানাগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে 2 মিনিটের জন্য রেস্ট রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কতটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং হাতের সাথে খুব বেশি চ্যাটচ্যাটভাবে বা আঠালোভাবে লেগে যাচ্ছে না। হাতে যদি গোল করার সময় দেখেন আঠালোভাবে লেগে যাচ্ছে, তাহলে অবশ্যই হাতে ঘি বা তেল মাখিয়ে নেবেন। এতে করে শেপ খুব ভালোভাবে দেওয়া যাবে এবং বলগুলোও সুন্দর হবে। এখন দিয়ে নিচ্ছি ফুটিয়ে রাখা দুধের মধ্যে হাফ চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিলে এর মধ্যে সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে। যারা এলাচের গুঁড়া পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। গরম দুধের মধ্যে এক এক করে সাবুদানার বলগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু টিপস শেয়ার করছি, সেই টিপসগুলো ফলো করলে আপনাদের এই সাবুদানার বা কাচের পায়েসগুলো একদম পারফেক্ট হবে। অনেকের কিন্তু সাবুদানা মাখার সময় পাতলা হয়ে যায় বা শেপ দিতে পারে না, আবার অনেকের এই পায়েসটি রান্না করার পরে সাবুদানা আর বলগুলো অনেক শক্ত হয়ে যায় এবং ভেতরটা টেস্টলেস থাকে। তবে আজকের এই টিপসগুলো ফলো করে যদি তৈরি করেন, আপনাদের সাবুদানা বা কাচের পায়েসও একদম পারফেক্ট হবে। টেস্টের জন্য এখানে দিয়ে নিলাম হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্ক স্কিপ করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে এই পায়েসটির টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ডেজার্ট রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। আপনাদের যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। কথা বলতে বলতে এখানে দিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বলগুলো কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কতটা স্পঞ্জি আর নরম হয়েছে। আমি এই রেসিপির পুরো উপকরণগুলো ডেসক্রিপশনে পরিমাণগুলো দিয়ে দেব, আপনারা সেগুলো দেখে নিয়ে একদম পারফেক্ট এই কাঁচের পায়েস তৈরি করতে পারেন। মিষ্টির জন্য এখানে দিয়ে নিলাম হাফ কাপ চিনি। চিনি বা মিষ্টি আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারটি। দেখতেই পাচ্ছেন কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথে সুন্দর একটি কালারও চলে আসলো এবং কতটা ঘন হয়ে গেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিয়ে আমি নামিয়ে নেব, কারণ এই পায়েসটি ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। আমার পায়েস একদম তৈরি হয়ে গেছে এবং সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এই কাচের পায়েস বা সাবুদানার পায়েসটি কেমন লেগেছে খেতে। আমি ওপরে সামান্য পরিমাণ পেস্তা কুচি দিয়ে ডেকোরেশন করে সাজিয়ে নিয়েছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ততটাই মজাদার। ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হিসেবে একদম পারফেক্ট একটি রেসিপি। আমি আপনাদের একটি সাবুদানা বা কাঁচের পায়েসের বল তুলে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।